আজকে একটি খবর দেখে অত্যন্ত মর্মাহত হয়েছি, ব্যথিত হয়েছি। যেই দেশে স্বাধীনতার জন্য, জুলুমের হাত থেকে বাঁচার জন্য হাজার হাজার মানুষ ৭১ সনে জীবন দিয়েছে, এরপরেও স্বাধীনতার মুখ বাংলার মানুষ দেখতে পায় নাই। আবার জুলুমের শিকার হওয়ার কারণে ২৪-এ গণ অভ্যুত্থান হয়েছে এই স্বাধীনতার জন্য, জুলুমের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু এরপরেও বিভিন্ন খবর পত্রিকা দেখলে মনে হয় বাংলার মানুষ আবার স্বাধীনতা পায় নাই, আবার জুলুমের দিকে এগোচ্ছে। একটি খবর দেখলাম যে ক্ষমতার মোহে পড়ে অহংকার বশত এক পাশাপাশি চেয়ারে বসে একজন লোক তার পায়ের ওপর পা উঠেছে। তো সিনিয়র যে, সে এটা সহ্য করতে পারে নাই, সে পায়ের ওপর পা উঠিয়ে বসলো কেন? তার মান সম্মানে ক্ষতি হয়েছে। তার অহংকার এত চরম পর্যায়ে গেছে, সেখান থেকে সংঘর্ষ সূত্রপাত এমন পর্যায়ে চলে গেছে, একটা নিষ্প্রাণ একটা মানুষের জীবন সেখানে বিলীন হয়ে গেছে। এই জন্য বাংলার মানুষদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আর নয় জুলুম, এখন থেকে সতর্ক হতে হবে। আর মানুষের প্রাণ আমরা দিতে চাই না, মানুষের প্রাণ আর এই জুলুমের থেকে মুক্তি হওয়ার জন্য আর প্রাণ দিতে চাই না আমরা। আমরা এখন সকলেই সজাগ হব। এরকম জুলুম, অত্যাচার, খুন খারাপি যে সমস্ত মানুষেরা করবে, তাদের থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব এবং তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।